বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্য ক্ষীণ, পুষ্টি নাই, পুষ্টির অভাব, পুষ্টির অভাবের কারণে কিন্তু স্ত্রী মিলনে দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যের কোনো বল শক্তি নাই। আমি কি বলতেছি, একটি পরীক্ষিত টিপস দিতেছি, আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে। আমি যে একটি গাছ দেখাইতেছি, এই গাছটি আপনারা না পাইলেও এটা বাজার থেকে কিনে খাইতে পারবেন। এটা হলো রসুন গাছ, এটা হলো একটি অ্যান্টিবায়োটিক গাছ। প্রথমে কি করবেন, এটি দুধ নেবেন, দুধের ভিতরে একটা রসুন কুচি কুচি করে কেটে দিয়ে জ্বালাবেন। জ্বালানোর পরে 250 গ্রাম কি 500 গ্রাম দুধে জ্বালায়া 100-200 গ্রাম থাকতে ওটা নামাবেন। হালকা কুসুম গরম থাকতে ওটা প্রতিদিন একবার করে খাবেন, আপনার ক্ষয় রোগ থেকে মুক্তি পাবেন। তারপরে আপনার বীর্য বল শক্তি হবে, অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন। এটা পরীক্ষিত বিদ্যা, এটা সবাই জানেন যে রসুন একটি অ্যান্টিবায়োটিক জিনিস, সেটা দুধ দিয়ে সিদ্ধ হইতে হবে, তাহলে আপনি ধাতু রোগের জন্য আপনার কাজ হবে। তা বন্ধুরা, যদি এটা না নিতে পারেন, আমাদের 3 মাসের একটি কোর্স আছে, 3500 টাকা মূল্য। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা মিলন করতে পারেন না, আমাদের এই 3 মাসের চিকিৎসার ভিতরে প্রায় 4 কেজি ভেষজ পাবেন, শক্তিমূল পাবেন 2টা, গোস্তরি পাবেন 2টা, কামেশ্বরী মদক পাবেন 2টা, সালসা পাবেন 2টা, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম পাবেন, বড়ি পাবেন। সব কিছু সমন্বয়ে যখন আপনি এটা সেবন করবেন, তখন আপনি পূর্ণাঙ্গ একটি শক্তিশালী মানব হবেন। তখন আপনার যৌবন পরিপূর্ণ আসবে, আপনার ধাতু গাঢ় হবে, অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন, স্ত্রীর সাথে মজা পাবেন। এটা আমাদের কামনা। আমাদের ঔষধটা এমন কাজে আমরা তৈরি করি যেটা সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না, এইখানে গাছের কখনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হ্যাঁ, এক ধরনের অবৈধ কবিরাজ, হেকিম বলেন, ডাক্তারি বলেন, তারা সেক্সের বড়ি মিশিয়ে দেয়, সেইগুলো খাইলে মাথা ঘোরে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়। তা আমাদের ওষুধগুলো এমন না ভাই, আপনি যৌন রোগের ঔষধ খাবেন, কিন্তু আপনার প্রত্যেকটা হার্ট, কিডনি, লিভার, প্রত্যেকটা অঙ্গ, চোখের জ্যোতি বাড়বে, মাথার চুল পড়া বন্ধ হবে, দাঁত মজবুত হবে। এটা ভেষজের গুণ। তা বন্ধুরা, যদি নিতে চান আমাদের ঔষধ, নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারবেন। ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।